আসসালামু আলাইকুম। ওয়েবসাইট সারা পৃথিবীতে অনলাইন এবং ডিজিটাল প্রেজেন্স তৈরি করে দিতে ব্যক্তিগত থেকে কমার্শিয়াল কোম্পানি পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ এবং প্রধান একটি অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন আগে আপনাদের সাথে আমি ওয়েবসাইট কীভাবে আপনারা ব্লগার দিয়ে তৈরি করবেন সে সম্পর্কে একটি কোর্স শেয়ার করেছিলাম এবং সেই কোর্সে আপনারা সাকসেসফুলি আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন এবং বলেছেন যে ভাইয়া, WordPres দিয়ে আমরা কিভাবে আরও প্রফেশনাল একটি ওয়েবসাইট তৈরি করতে পারবো সে সম্পর্কেও আপনি যদি একটি ফুল সিরিজ নিয়ে আসতেন তাহলে খুবই ভালো হতো। আর সে সুবাদেই আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের জন্য শুরু করতে যাচ্ছি WordPress ফুল ওয়েবসাইট বিল্ডিং কোর্সের বাংলা টিউটোরিয়াল, যেটার মাধ্যমে আপনি একটি WordPress website কীভাবে তৈরি করবেন সেটার A to Z পুঙ্খানুপুঙ্খ শিখতে চলেছেন, যাতে করে আপনি একদম নতুন হলেও অথবা আপনার ওয়েবসাইটকে প্রথমবারের মতো প্রফেশনালভাবে তৈরি করতে চাইলেও A to Z যেন নিজে নিজেই করতে পারেন, সেটাই আমাদের আজকের এই WordPress বিল্ডিং বাংলা টিউটোরিয়াল কোর্সের মূল উদ্দেশ্য। সেই সাথে কিভাবে আপনি আপনার একটি WordPress ওয়েবসাইটকে সত্যিকারার্থেই ওয়ার্ল্ড ক্লাস ওয়েবসাইট হিসেবে তৈরি করতে পারেন এবং সকল প্রকারের সাপোর্ট নিজেই আসলে আপনার ওয়েবসাইটকে দিতে পারেন, সেটাই এই ফুল সিরিজ থেকে আপনাদেরকে আমি শেয়ার করতে যাচ্ছি। সুতরাং অবশ্যই আপনারা পুরো সিরিজের সম্পূর্ণ ভিডিওগুলো A to Z দেখবেন এবং দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বা এপিসোড 1-এ আপনাদের সাথে আমি যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে WordPress কি, এবং সেই সাথে আমাদের এই ফুল যে কোর্স টিউটোরিয়ালটা আছে বা ফুল যে কোর্সটা আমরা তৈরি করতে যাচ্ছি সেই কোর্সের ওভারভিউ। প্রথমে চলে আসি যে WordPress কি। আমরা সবাই হয়তোবা এর আগে ওয়েবসাইটের সাথে পরিচিত হয়েছি, ওয়েবসাইট সম্পর্কে শুনেছি, যেখানে ডোমেইন, হোস্টিং, তারপরে হচ্ছে সার্ভার লোকেশন এবং WordPres সহ আরও নানান প্রকারের অনুষঙ্গের সাথে পরিচিত হয়েছি। কিন্তু WordPress খুবই দুর্দান্ত একটি জিনিস, যেটা ওয়েব কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এটার মাধ্যমে আপনি আপনার যে কোনো প্রকারের ওয়েবসাইটের যে কন্টেন্ট রয়েছে সেই ওয়েবসাইটের কন্টেন্ট এবং কন্টেন্ট রিলেটেড যত রকমের প্লাগইনস, থিমস এবং অন্যান্য কার্যক্রম আছে সেগুলো ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা করতে পারবেন। আর সারা পৃথিবীতে WordPress এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে অনেক বড় বড় রাঘববোয়াল কোম্পানির ওয়েবসাইটও কিন্তু এই WordPress দিয়েই তৈরি করা। এখন চলে আসি যে WordPress আসলে কেন আমরা চুজ করব, কী কারণে আমরা WordPress চুজ করব। অন্যান্য মাধ্যমেও তো আসলে ওয়েবসাইট তৈরি করা যায়। দেখুন, WordPress চুজ করার অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা কারণ রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটা রয়েছে সেটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস। এক্স্যাক্টলি WordPress এর এতটা দুর্দান্ত রকমের ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস রয়েছে, যেটা আপনি যদি একদমই নতুন হন, মডারেট লেভেলের ওয়েবসাইট সম্পর্কে জানেন অথবা ওয়েবসাইট সম্পর্কে কিছুই জানেন না, ইউটিউবে বা বিভিন্ন মাধ্যমে সোশ্যাল প্ল্যাটফর্মে টিউটোরিয়াল দেখেই নিজে ওয়েবসাইট তৈরি করতে চান এবং আপনার ওয়েবসাইটের আপগ্রেশনগুলো আপনি নিজে নিজে করতে চান, তাহলে WordPress আপনার জন্য খুবই দুর্দান্ত একটি জায়গা। সেই সাথে WordPress হচ্ছে এসইও ফ্রেন্ডলি একটি ওয়েব কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যেটার মাধ্যমে আপনি এসইও সম্পর্কে খুব ভালোভাবে না জানলেও তারা আপনাকে এমনভাবে আসলে মডারেশন করবে যাতে করে আপনার ওয়েবসাইটটি আপনার অজান্তেই ভালো এসইও ফ্রেন্ডলি একটি ওয়েবসাইট হয়ে যায়। এবং এটার কমিউনিটি সাপোর্টও খুবই দুর্দান্ত। সারা পৃথিবীব্যাপী আপনি যদি ওয়েবসাইট সম্পর্কে সার্চ করেন তাহলে WordPress এর চাইতে অনেক বেশি ইনফরমেশন, সাপোর্ট, থিমস এবং প্লাগইনস, সেই সাথে টিউটোরিয়ালস আমার মনে হয় না অন্য কোনো প্ল্যাটফর্ম বা ওয়েব কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের জন্য আপনি পাবেন, যেটা ওয়েবসাইটের জন্য আপনি সাপোর্ট হিসেবে পেয়ে যাবেন। সেই সাথে স্ক্যালেবিলিটি তো রয়েছেই। আপনি আপনার ওয়েবসাইটকে আপনার মন মতো করে যেভাবে আপনি প্রফেশনালি সাজাতে চাচ্ছেন সেভাবে আপনি ডোমেইন, হোস্টিং, সার্ভার লোকেশন এবং অন্যান্য সকল ওয়েব ডেভেলপমেন্ট এবং ডিজাইনের কার্যক্রমগুলো কিন্তু আপনি এই স্ক্যালেবিলিটির জন্য যেটা আসলে WordPress ধারণ করছে সেটার জন্য আপনি করতে পারবেন। এবং ফাইনালি এটা হচ্ছে কস্ট ফ্রেন্ডলি। তার কারণ হচ্ছে আপনি যদি আসলে WordPress এর মাধ্যমে আপনার একটি ওয়েবসাইট তৈরি করেন তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু আপনার কস্ট অনেকটাই কমিয়ে দিবে। তার কারণ আপনি নিজে নিজেই এটাকে আসলে ম্যানেজ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, ব্লগ পোস্ট করতে পারবেন। এটার জন্য আপনার আসলে এক্সট্রা ওয়েব ডেভেলপার বা ওয়েব ডিজাইনার রাখা লাগবে না। শুধুমাত্র আপনার একটু চেষ্টাই কিন্তু আপনার একটি প্রফেশনাল ওয়েবসাইট ম্যানেজমেন্ট করতে পারবেন যদি আপনি WordPress এর মাধ্যমে ওয়েবসাইট তৈরি করেন। সো WordPress কি, কেন আপনারা WordPress চুজ করবেন ফর বিল্ডিং your website, সে সম্পর্কে নিশ্চয়ই আপনারা ক্লিয়ার অ্যান্ড কনসাস ধারণা পেয়ে গিয়েছেন। আমাদের এই ফুল কোর্সে আপনারা WordPress website building করার জন্য কিভাবে একটি ডোমেইন হোস্টিং পারচেজ করবেন, ডোমেইন হোস্টিং পারচেজ করার জন্য সার্ভার লোকেশন কোথা থেকে ক্রয় করবেন, কিভাবে আপনি বিজনেস ইমেল তৈরি করবেন, সেই সাথে আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্ট, ওয়েবসাইট ডিজাইন এবং ওয়েবসাইটকে ডিজাইন করার জন্য যে সমস্ত প্লাগইনস করা দরকার সেগুলো আপনি কিভাবে ইনস্টল করবেন, সেই সাথে আপনার ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে অপটিমাইজেশন করা, এসইও করা, ওয়েবসাইটে কীভাবে পোস্ট করবেন, কীভাবে এসইও ফ্রেন্ডলি ব্লগস লিখবেন এবং ফাইনালি আপনার ওয়েবসাইটটাকে আসলে কিভাবে আপনি মনিটাইজ করবেন এই পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিব। সেই সাথে আপনাদেরকে এমন এমন টিপস দিব যেই টিপসগুলো অবলম্বন করলে আপনি আপনার এই বানানো ওয়েবসাইটটি যদি নিজে ব্যবহার নাও করতে চান আপনি চাইলে কিন্তু এটাকে সেল করতে পারবেন। এবং সেজন্য রয়েছে কিছু স্পেশাল টিপস সম্বলিত কন্টেন্ট। অনেকগুলো কন্টেন্টের কম্বিনেশনে আমাদের এই ফুল কোর্সটি আশা করি আপনাদের অনেক অনেক কাজে আসবে।
সুতরাং অবশ্যই পুরো কোর্সটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো এই সিরিজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমি আপনাদের সাথে কোনো এলোমেলো কিছু শেয়ার করব না বা এমন কোনো প্ল্যাটফর্ম শেয়ার করব না যেটা ওয়ার্ল্ড লিডিং না অথবা পেশাদার কোনো প্ল্যাটফর্ম না বা কোনো প্লাগইনস না অথবা কোনো ইনফরমেশন না। এর প্রমাণস্বরূপ WordPress আসলে যে সমস্ত হোস্টিং প্রোভাইডারদেরকে মোস্টলি রিকমেন্ড করছে তাদের মধ্য থেকে hostinger দিয়েই আমি কিন্তু আপনাদেরকে একটা ওয়েবসাইট বিল্ডিং করে দেখাবো, যেখান থেকে হোস্টিঙ্গারের মাধ্যমে আমি ডোমেইন এবং হোস্টিং নিয়ে আপনাদেরকে কিন্তু লিঙ্ক করে রেজিস্ট্রেশন করে কিভাবে আপনি একটি ওয়েবসাইট তৈরি করবেন সেটা দেখাবো। সেই সাথে শুধু হোস্টিংয়ের জন্যই না, অন্যান্য সকল কার্যক্রম কিভাবে আপনি পেশাদারভাবে ওয়ার্ল্ড ক্লাসভাবে করতে পারেন সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বাই the way, হোস্টিঙ্গারের মাধ্যমেই আমি কিন্তু আপনাদেরকে ডোমেইন হোস্টিং এবং ইমেল মার্কেটিং করার জন্য আপনার একই প্ল্যাটফর্ম থেকে কীভাবে আপনারা হোস্টিং ডোমেইন পারচেজ করতে পারবেন, ইমেল প্ল্যান নিতে পারবেন এবং ফ্রি ডোমেইন কীভাবে পেতে পারেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। সুতরাং আপনি চাইলে আমার পছন্দের প্রেফারেবল এই ওয়েবসাইট হোস্টিঙ্গারকে চুজ করতে পারেন আপনার ডোমেইন এবং হোস্টিং প্ল্যান পারচেজ করার জন্য। এই ছিল আমাদের প্রথম এপিসোডের ভিডিও। পরবর্তী এপিসোড থেকে আমরা ওয়েবসাইট ডেভেলপমেন্টের খুবই গুরুত্বপূর্ণ অনুষঙ্গগুলো একে একে জানতে থাকবো এবং শিখতে থাকবো। সুতরাং সেই পর্বগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।